সত্তর বছর বয়সে অ্যাথেন্সের সক্রেটিসকে বিচারকদের সম্মুখীন হতে হয়েছিল। ষাট ভোটের ব্যবধানে সক্রেটিস অপরাধী হিসেবে নির্দেশিত হয়েছিলেন। প্রথমে তার বিরুদ্ধে জুরি ছিলেন দুইশো আশি জন এবং সপক্ষে ছিলেন দুইশো কুড়ি জন। তার উত্তর শুনে পরে হয়ে গেল বিরুদ্ধে তিনশো তিরিশ জন। সক্রেটিসের সময়, অর্থাৎ খ্রিস্ট জন্মের সাড়ে চারশো বছর আগে, গ্রিস দেশ ছিল অসংখ্য ছোট ছোট রাজ্যে ভাগ করা। সেই যুগ ছিল মানুষের জ্ঞান এবং অধিকার প্রসারের যুগ, নতুন নতুন চিন্তাধারার উদ্ভব এবং তাই নিয়ে প্রচণ্ড মতবিরোধ। দার্শনিক বললেই যে চরিত্র আমাদের চোখে ভেসে ওঠে, অর্থাৎ কর্মে নিস্পৃহ, জ্ঞান সমুদ্রে সর্বদা মগ্ন, তার সঙ্গে সক্রেটিসের কোনো মিল নেই। তার শরীর ছিল অত্যন্ত সবল। তার শরীর ও মন উভয়ই ছিল ইস্পাতের মতো, একথা প্লেটো বলেছেন। এক দরিদ্র কারিগরের ঘরে তিনি জন্মেছিলেন। শৈশবে সর্ববিদ্যা শিক্ষা করেন। তার মধ্যে জ্যোতিষ ও জ্যামিতিও বাদ ছিল না। যৌবনে তিনি সৈনিক হয়েছিলেন। দার্শনিক হলেই তাকে ব্যবহারিক কাজে অক্ষম হতে হবে একথা তিনি প্রমাণ করেননি। তিনবার যুদ্ধে তিনি অসাধারণ বীরত্বের পরিচয় দেন। তাঁর ধৈর্য এবং কষ্ট সহিষ্ণুতা ছিল প্রচণ্ড। একবার তিনি নগ্ন গাত্রে গ্রিসের প্রচণ্ড শীতে স্বেচ্ছায় প্রান্তরের মধ্যে একা চব্বিশ ঘন্টা কাটিয়েছিলেন। সক্রেটিস সারা জীবন কাটিয়েছেন দারিদ্র্যের মধ্যে। তার মত তিনি ব্যক্ত করতেন কোনো সভায় বা বক্তৃতায় নয়, নিতান্তই কথোপকথনের সময়ে, অর্থাৎ আড্ডায়। আড্ডা দিতে বড় ভালোবাসতেন তিনি। বাজারে টাকা ধার করতে গিয়ে মহাজনের দোকানে, বন্ধুদের বাড়িতে বা ঘুরে বেড়াতে বেড়াতে নানা বিষয়ে আলাপ আলোচনা করতেন। তিনি নিজে কিছু লিখে যাননি। তার বন্ধু বা শিষ্যদের মধ্যে প্রধান ছিলেন প্লেটো, আবার প্লেটোর বিখ্যাত শিষ্য অ্যারিস্টটল। এদের মধ্যে দিয়েই সক্রেটিস বেঁচে আছেন। অনেকের ব্যক্তিগত ক্রোধ ছিল সক্রেটিসের উপর, অনেকের জ্ঞানের অহংকার সক্রেটিসের কাছে চূর্ণ হয়েছিল। সক্রেটিস প্রকাশ্যভাবে ঘোষণা করতেন, আমার কোনো জ্ঞান নেই, কিছু জানি না আমি, এইমাত্র জানি। কিন্তু তিনি দেশের বিখ্যাত জ্ঞানীদের কাছে গিয়ে তাদের জ্ঞানের পরিধি পরীক্ষা করতেন। বলা বাহুল্য, শেষ পর্যন্ত সক্রেটিসের যুক্তির কাছে পরাস্ত হয়ে সেই সমস্ত প্রাজ্ঞমানই ক্রুদ্ধ হয়ে উঠতেন খুব।
সক্রেটিসের বক্তব্য ছিল, যে কোনো চিন্তা বা কাজকেই যুক্তি দ্বারা বিচার করা উচিত। থিঙ্ক ডিপার, এই ছিল সক্রেটিসের প্রধানতম বাণী। সক্রেটিসের বিরুদ্ধে অভিযোগকারী তিনজনের নাম ছিল মেলিটাস, লাইকন এবং অ্যানিটাস। প্রথমজন একজন মধ্যম শ্রেণীর কবি, দ্বিতীয়জন বক্তা এবং তৃতীয়জন গণতান্ত্রিক নেতা। সে সময়ে বিচার সভায় কোনো উকিল বা আইনজীবী থাকত না। অভিযোগকারী এবং অভিযুক্ত নিজেই নিজের পক্ষে সমর্থন করতেন। বিচার সভায় প্রথমে ওই তিনজন তাদের অভিযোগের বর্ণনা করেন। তারপর সক্রেটিস উঠে দাঁড়িয়ে বলেন তার নিজের কথা। অভিযোগকারীদের বক্তৃতা কোথাও লিখিত নেই, সুতরাং তাদের বক্তব্য সম্পূর্ণ জানা যায় না। সক্রেটিসের দীর্ঘ জবানবন্দি দুজন লিখে রেখেছিলেন, প্লেটো এবং জেনোফোন। প্লেটোর অ্যাপোলজি শিরোনামে লেখা থেকে কিছু অংশ এখানে উদ্ধার করা যাক। হে অ্যাথেন্সের অধিবাসী বৃন্দ, আমার অভিযোগকারীদের বক্তৃতা আপনাদের কেমন লেগেছে তা আমি জানি না, কিন্তু তাদের বাক কুশলতায় আমি নিজেকে বিস্মৃত হয়েছিলাম। এর আগেও আমি বহুবার অভিযুক্ত হয়েছি। আপনাদের মধ্যে অনেকেরই যখন জন্ম হয়নি বা নিতান্ত শৈশব, তখন থেকেই। তারা বলেছেন সক্রেটিস নামে একজন মানুষের কথা, যে নাকি স্বর্গের অনুসন্ধান করে, পৃথিবীর বিচার করে এবং কুযুক্তিকে সুযুক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তাদের এই রটনাই আপনারা শুনেছেন, আমার কাছ থেকে কোনো উত্তর চাননি। সেই সব নিন্দুকের নাম আমার মনে নেই, বলতেও পারবো না। আমি ঈশ্বর ও আইনের প্রতি আনুগত্য রেখে আত্মপক্ষ সমর্থন করব। দেখুন, সহজ সত্য হলো এই, হে অ্যাথেনীয়গণ, পদার্থবিজ্ঞান প্রভৃতি সম্পর্কে আমার কোনোরূপ অনুসন্ধান নেই। যারা আমাকে কথা বলতে শুনেছেন তারা বা তাদের প্রতিবেশীরা বলুন তো, আমি কি কখনো এসব কথা বলেছি? তখন জনতার মধ্য থেকে না না এই ধ্বনি উঠল। এ তথ্যও ভুল যে আমি একজন শিক্ষক এবং এজন্যে আমি অর্থ গ্রহণ করি। যদিও একথা আমি বিশ্বাস করি যে জ্ঞান বিতরণের বিনিময়ে যদি কারুকে অর্থ দেওয়া হয় তবে তাকে সম্মান দেখানোই হয়, কিন্তু আমার সেরকম যোগ্যতা নেই, থাকলে আমি সৌভাগ্যবান হতাম। হে অ্যাথেনীয়গণ, আপনাদের মধ্যে নিশ্চয়ই কেউ বলবেন, তবে তোমার বিরুদ্ধে এই অভিযোগের কারণ কি? তুমি যদি অন্য সকলের মতো হতে তবে তোমার সম্বন্ধে এত সব কথা কেন উঠছে? এর উত্তর আমি দেব। শুনে হয়তো আপনারা ভাববেন যে আমি পরিহাস করছি।
কিন্তু আমি সম্পূর্ণ সত্য ভাষণ করব। হে অ্যাথেন্সের অধিবাসীবৃন্দ, আমার এরকম সম্মানের কারণ আমার এই বিশেষ জ্ঞান। তবে আমি বলবো সেই জ্ঞান যা আমার মতে সব মানুষের মধ্যেই বর্তমান। আমি এইটুকু মাত্র জ্ঞানী। এখানে আমি একজন সাক্ষীর কথা উল্লেখ করব। যদি আপনাদের কাছে অবান্তর বা হাস্যকর মনে হয়, তবুও আমাকে বাধা দেবেন না। সেই সাক্ষী হল ডেলফির দেবতা অ্যাপোলো। আপনারা আমার বন্ধু চেরোফোনকে চেনেন, কারণ সে আপনাদেরও বন্ধু এবং দেশপ্রেমিক। চেরোফোন মারা গেছে, তার ভাই এই আদালতে উপস্থিত আছে, সে সত্যতার সাক্ষ্য দেবে। চেরোফোনকে আপনারা জানেন, সে ছিল অত্যন্ত উত্তেজনাপ্রবণ। সে ডেলফিতে গিয়ে দেবতা অ্যাপোলোর সামনে সাহসের সঙ্গে জিজ্ঞেস করেছিল যে আমার চেয়েও, অর্থাৎ সক্রেটিসের চেয়ে আর কেউ বেশি জ্ঞানী আছে কি না। সেই দেবতা উত্তর দিয়েছিলেন, না, আর কেউ নেই। এ কথার কেন উল্লেখ করলাম? আপনাদের কাছে আমার অপবাদের কারণ বর্ণনা করতে হলো। ওই দৈববাণী শোনার পর থেকেই আমি ভেবেছি যে ওর অর্থ কী। আমি তো জানি যে আমার কোনো জ্ঞান নেই, তবে কেন দেবতা এ কথা বললেন? এবং দেবতা তো মিথ্যে বলবেন না। তখন আমি ঠিক করলাম যে যদি আমার চেয়ে জ্ঞানী লোককে খুঁজে বার করতে পারি, তাহলেই দেবতার কাছে গিয়ে বলবো, এই দেখুন হে দেবতা, আমার চেয়েও জ্ঞানী লোক আছে। এই ঠিক করে আমি এক একজনকে পরীক্ষা করতে গেলাম। প্রথমজন যার কাছে গেলাম তার নাম বলবো না, তিনি একজন জ্ঞানী হিসেবে পরিচিত। তার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর আমি একথা না ভেবে পারলাম না যে তিনি সত্যিই জ্ঞানী নন। যদিও অনেক লোক এবং তিনি নিজেও নিজেকে খুব জ্ঞানী বলে ভাবেন। এর ফল কি হলো? সেই লোকটি এবং তার বন্ধুবান্ধব আমার শত্রু হয়ে গেল। আসার সময় বলে এলাম, আপনি বা আমি কেউই জ্ঞানী নই। আপনার চেয়ে আমার শুধু এইমাত্র বেশি জ্ঞান যে আমি জানি আমি কিছুই জানি না, কিন্তু এ জ্ঞানটুকুও আপনার নেই। আমি একের পর আর একজনের কাছে যেতে লাগলাম। ক্রমশ আমার শত্রু সংখ্যা বাড়তে লাগল। কিন্তু আমি চেয়েছিলাম যে সেই দৈববাণীর সত্যতা নিরূপণ করতে হবে। রাজনীতিজ্ঞদের শেষ করে আমি কবিদের কাছে গেলাম। তারা নিজেদের রচনারই অর্থ করে দিতে পারেন না। তখনই বুঝেছিলাম কবিরা জ্ঞানের সাহায্যে লেখেন না, তাঁরা লেখেন প্রেরণায় বা তাদের অন্তরে যে ঈশ্বর থাকেন তার সাহায্যে। আমি দেখলাম যারা বেশি খ্যাতিমান তারাই সবচেয়ে অল্প জানেন।
শেষ পর্যন্ত আমি গেলাম শিল্পী এবং শ্রমিকদের কাছে, কিন্তু কবিদের মতো ওদেরও সেই দোষ। নিজেরা হয়তো ভালো কিছু সৃষ্টি করতে পারেন, কিন্তু অন্য বহু প্রসঙ্গে তারা মূর্খ। এই দোষ তাদের কৃতিত্বকে ঢেকে দেয়। এই অনুসন্ধানের ফলে আমার শত্রু সংখ্যা অগণিত হল। অনেক সময় আমার জীবনও বিপন্ন হয়েছিল। শেষ পর্যন্ত দৈববাণীর অর্থ বুঝতে পারলাম। হে অ্যাথেনীয়গণ, সেই দৈববাণী এই কথাই বুঝিয়েছে যে মানুষের জ্ঞানের কোনো মূল্য নেই। অর্থাৎ দৈববাণী বলেছে, সেই জ্ঞানী যে সক্রেটিসের মতো জানে যে তার জ্ঞান মূল্যহীন। আমার কাছে অনেক ধনী সন্তান স্বেচ্ছায় সময় কাটাতে আসত। অনেক সময় তারা আমাকে অনুসরণ করত এবং অন্যান্য লোকের জ্ঞান পরীক্ষা করত। এতে অনেক গণ্যমান্য ব্যক্তির স্বরূপ প্রকাশিত হয়ে পড়েছে। তখন তারা সেই যুবকদের উপর ক্রুদ্ধ না হয়ে আমার উপর ক্রুদ্ধ হতেন এবং বলতেন, এই সেই দুর্মতি সক্রেটিস যে যুবকদের আত্মা বিষাক্ত করছে। কিন্তু যদি কেউ জিজ্ঞেস করে সক্রেটিস কোন আদর্শ প্রচার করে, কোনো উত্তর নেই। তারা জানেন না। কিন্তু নিজেরা মূর্খ না সাজবার জন্য তারা সক্রেটিসকে শাস্তি দিতে চান। অন্যান্য বহু সৎলোকের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, দেবতা মানে না, অপপ্রচার করে, আমার বিরুদ্ধেও সেই পুরনো অভিযোগ। এরপর সক্রেটিস একজন অভিযোগকারী মিলেটাসকে ডাকলেন। তিনি বললেন, এদিকে এসো মিলেটাস, আমি তোমাকে কয়েকটি কথা জিজ্ঞেস করব। যুবকদের উন্নতির জন্য তুমি খুব চিন্তিত না? মিলেটাস বলল, হ্যাঁ। তবে এই জুরিদের বলো যে যুবকদের সুপথ চালক কে? তুমি যখন যুবকদের বিপথ চালককে খুঁজে পেয়েছ, তখন সুপথ চালককেও নিশ্চয়ই দেখেছ। দেখো মিলেটাস, তুমি চুপ করে আছো, তোমার বলার কিছু নেই। এতে কি প্রমাণ করে না যে যুবকদের উন্নতির বিষয়ে তোমার কোনো আগ্রহ নেই? বলো, বলো, কে যুবকদের সৎ নির্দেশক? মিলেটাস ধীরে ধীরে বলল, মাননীয় জুরিরা আছেন, দর্শকরা আছেন, সিনেটের সদস্যরা। সক্রেটিস জিজ্ঞেস করলেন, তাহলে বিধান পরিষদের সদস্যরা বোধহয় ওদের নষ্ট করেন, নাকি তারাও উন্নতিকামী? মিলেটাস বলছেন, তারাও উন্নতিকামী। তবে অ্যাথেন্সের প্রত্যেকেই যুবকদের উন্নতি এবং সংশোধন করে, এই তো একমাত্র আমিই অপকারক, এই তো তুমি বলতে চাও? মিলেটাস বলে, আমি দৃঢ়ভাবে সে কথাই ঘোষণা করতে চাই। তাহলে যুবকদের পরম সৌভাগ্য যে তাদের মাত্র একজন অপকারক এবং বাকি পৃথিবীর সকলেই উপকারক। একটু থেমে সক্রেটিস আবার বলেন, কুনাগরিকের সঙ্গে বাস করা শ্রেয় না সুর নাগরিকের সঙ্গে?
এমন কি কেউ আছে যে সৎ লোকের সঙ্গে না থেকে অসৎ লোকের সঙ্গে থাকতে চায়? বলো, সুবিচার তোমার উত্তর চাই। কেউ কি এমন আছে যে ইচ্ছে করে নষ্ট হতে আসে? এভাবে প্রশ্নবাণে জর্জরিত করার পর সক্রেটিস ধর্ম এবং সমাজ সম্পর্কে কিছু কথা বললেন। যে স্বল্প সংখ্যক জুরি তাকে সমর্থন করেছিলেন তাদেরকে ধন্যবাদ জানালেন। নিজের মৃত্যুদণ্ড সম্বন্ধে কোনো কথা না বলে কোনো মানুষকে মৃত্যুদণ্ড দেবার সময় বিচারকের বিবেক আহত হয় কিনা সে কথা জিজ্ঞেস করলেন। কোনো মানুষকে হত্যা করা ঘুম থেকে উঠে একটা মাছি মেরে আবার ঘুমিয়ে পড়া নয়, মনে রাখবেন। সবশেষে উচ্চারণ করলেন সেই কথা, আমি চলেছি মৃত্যুর দিকে, আপনারা যান জীবনের দিকে, ঈশ্বর জানেন কোন দিক শ্রেষ্ঠ। I to die, you to live, which is better only God knows. বিচারের পর এক মাস তিনি জেলে ছিলেন। মাঝে মাঝে তার স্ত্রী, পুত্র এবং বন্ধু শিষ্যরা তাকে দেখতে আসতেন। এই এক মাসের মধ্যে তার শিষ্যরা একবার জেল ভেঙে তার পালাবার বন্দোবস্ত করেছিলেন, কিন্তু সক্রেটিস তাতে রাজি হননি। মৃত্যুর দিন সন্ধেবেলা তিনি তার শিশুপুত্রকে বললেন, তুমি যাও, বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো। অত্যন্ত শান্ত ও প্রফুল্ল ছিলেন তিনি। তাকে ঘিরে বসেছিলেন তার বান্ধব এবং শিষ্যমণ্ডলী। আসন্ন বিচ্ছেদের চিন্তায় তারা অনেকেই কাতর হয়ে উঠেছিলেন। আত্মার অবিনাশত্ব সম্পর্কে অনেকের সংশয় ছিল। তখন তিনি দেহ এবং আত্মার সম্পর্ক নিয়ে দীর্ঘ সময় আলোচনা করলেন। আলোচনার শেষে মৃত্যুর পর যেভাবে তার কবর দেওয়া হবে সেইভাবে নিজের শরীর এবং বেশবাস প্রস্তুত করলেন, যাতে মৃত্যুর পর তার শরীরে অন্য কেউ হাত না দেয়। তারপর বন্ধুদের কাছে অনুমতি নিয়ে পরিবারের সকলের সঙ্গে আড়ালে কিছুক্ষণ কথা বললেন। ঠিক সূর্যাস্তের সময় কারাগার পরিচালক এসে তার কাছে জানালেন শেষ বিদায়। সেই রাজকর্মচারীর দুই চোখ জলে ভরে গিয়েছিল। তিনি বললেন, সক্রেটিসই তার জীবনের সবচেয়ে ভদ্র, সবচেয়ে সাহসী এবং শ্রেষ্ঠ কয়েদি। তারপর মৃত্যুদূতের মতো হেমলকের পাত্র নিয়ে জল্লাদ প্রবেশ করল। এই হেমলক তীব্র বিষ, পা থেকে আরম্ভ করে হৃৎপিণ্ডে পৌঁছিয়ে সমস্ত শরীরকে অসাড় করে এবং মৃত্যু ঘটায়। জল্লাদ বলল, হেমলকের এক ফোঁটাও যেন নষ্ট না হয়। না, এক ফোঁটাও নষ্ট হবে না, সক্রেটিস বললেন। তারপর কিছুক্ষণ প্রার্থনা করলেন নীরবে। সেই ঘরের প্রত্যেকটি মানুষের মন ভীষণ আকার ধারণ করেছে, যেন প্রত্যেকেই মাথায় বিষম ভারী বোঝা বইছে। তার চাপে সকলেই চুপ, একমাত্র শান্ত ছিলেন সক্রেটিস। প্রার্থনা সেরে পাত্রটি তুলে নিয়ে সেই বিষ সম্পূর্ণ পান করলেন। তার মুখ একটুও বিকৃত হল না। সকলে উচ্চস্বরে কাঁদতে লাগলেন। একজনের হিস্টিরিয়ার মতো হল। সক্রেটিস নিজে তার কাছে এসে মাথা কোলের উপর তুলে ধরে চোখে মুখে জল দিয়ে সুস্থ করলেন। তখন জল্লাদ বলল, কিছুক্ষণ সক্রেটিসকে উঠে ঘরে পায়চারি করতে হবে, না হলে বিষ সারা শরীরে ছড়াবে না। এই নিষ্ঠুর অনুরোধে ভক্তদের মন শিউরে উঠল, যেন অসংখ্য না না ধ্বনি জেগে ওঠে। কিন্তু ভাবান্তরহীন মুখ সক্রেটিসের। নিজের মৃত্যুর বদলেও জল্লাদের দায়িত্বে বাধা দিতে চান না। তিনি উঠে পায়চারি করতে লাগলেন। ক্রমে তার পা অত্যন্ত ভারী এবং অসাড় হয়ে এলো। তিনি শুয়ে পড়লেন এবং নিজেই মুখটা ঢাকা দিলেন। কিছুক্ষণ পর সব চুপ। মনে হলো যেন পৃথিবী পর্যন্ত থেমে গেছে, কোথাও কোনো শব্দ নেই। হঠাৎ সক্রেটিস মুখের ঢাকা সরিয়ে বললেন, ক্রিটো, আমাদের একটা মুরগি ধার আছে অ্যাসক্লিপিয়াসের কাছে, ওকে মনে করে শোধ দিয়ে দিও। সেই শেষ। তখনই তাঁর মৃত্যু হয়। হয়তো মৃত্যুর ঠিক আগের মুহূর্তে তিনি তার সমগ্র জীবনের ঘটনাবলীর পুনর্বিচার করছিলেন।